এবার যে খবরের দিকে নজর রাখবো, নদিয়ার তেহট্টে তৃতীয় শ্রেণীর ছাত্রকে নৃশংসভাবে খুন হতে হলো। পুকুর থেকে উদ্ধার হয়েছে তার মৃতদেহ। বালককে খুনের অভিযোগে প্রতিবেশী দম্পতিকে পিটিয়ে মারল স্থানীয় বাসিন্দারা। ঘটনাকে ঘিরে একেবারে উত্তপ্ত গোটা এলাকা। ঘটনাস্থল সিসিটিভিতে মুড়ে ফেলেছে পুলিশ, বসেছে পুলিশ ক্যাম্প। আলোচনায় আসবে।
সলিলদা যেটা বলছেন যে কোথাও গিয়ে সেই প্রশাসনের উপর আস্থাটা নেই, তাই নিজেরাই আইন হাতে তুলে নিচ্ছেন সাধারণ মানুষ। মানে অর্ণবদা, আমি জানি আপনাকে বললেই আপনি সেটা বলবেন যে কোথাও গিয়ে এটা সামাজিক ব্যাধি, জনসচেতনতার প্রয়োজন রয়েছে, কিন্তু দেখুন অর্ণবদা, এই যে মানে হাতে সময় ছিল, যে যে কথাটা একদম সলিলদা কিছুক্ষণ আগেই বললেন, কোথাও গিয়ে আরেকটাও বিষয় দেখুন, এই যে আইন হাতে তুলে নেওয়া, পুলিশের ওপর আস্থা নেই, তার জন্য এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হলো, প্রাইম অ্যাকিউজ দুজনকে একেবারে পিটিয়ে খুন করে দেওয়া হলো। এই জায়গাটা তৈরি হবে কেন, এটাও তো একটা প্রশ্ন।
না দেখুন, মব লিঞ্চিং এর যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্বটা মানে এটা গোটা ভারতবর্ষেই ক্রমশ এই যে অসহিষ্ণুতা এগুলো বাড়ছে। কিন্তু এক্ষেত্রে আমি বলছি যে এক্ষেত্রে যে, আরে সজলদা, আমি আপনাকে কথা জিজ্ঞেস করি,
আপনারা সাবধানে থাকবেন,
একটু একটু বলে নিক, আসবো সজল, আসবো
আপনারা থাকবেন।
পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় বিধানসভায় মব লিঞ্চিং বিরোধী আইন পাশ করার জন্য যখন চেষ্টা হয়েছিল,
আসবো আসবো।
বিধানসভাতেই
কে আটকে ছিল?
সুপ্রিম কোর্ট বলে দিয়েছে মার্ডার হিসেবে দেখতে হবে।
কে আটকে ছিল?
বিধানসভাতেই মব লিঞ্চিং
কে আটকে
পুলিশের ভূমিকাটা নিয়ে
হয়ে যায়।
কে আটকে ছিল?
বলুন না, দুই প্রধান
সেই সেই
সতেরো
অভিযুক্ত,
প্রস্তাব যখন এসেছিল
তিনশো চার থেকে তিনশো দুই
দুই মূল অভিযুক্ত,
একটি মাত্র দল আটকে ছিল, সেই দলটার নাম ভারতীয়
করতে বলেছে সুপ্রিম কোর্ট।
তাদেরকে তাকে আগে সুরক্ষা দিয়ে তাকে সুরক্ষা দিয়ে নিয়ে যাওয়ার কথা তো পুলিশের, তাহলে তো জানা যাবে মোটিভটা কি, তাহলে তো
জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টি তারা আটকে ছিল।
হ্যাঁ, তাই তো জানতে পারবে।
জানা যাবে কারা কারা এই ঘটনার সঙ্গে জড়িত। এটা পুলিশের কাজ নয়।
পাপিয়া বলবো একটু,
একসঙ্গে দুটো কেসই ডিডাকশন হতো,
একটু বলবেন, তার আগে অর্ণব, তার আগে অর্ণব, অর্ণব তো গোটা বিষয়টাকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
না না, আমি অবশ্যই এই এই না, আমি অন্যদিকে নিয়ে যাচ্ছি না।
আমি একটু একটু হ্যাঁ
আমি বলছি যে অপরাধী যে, সে তো অপরাধী, ডেফিনেটলি সে অপরাধী, এবং আজকে যে মব লিঞ্চিং করছে তারা প্রত্যেকে অপরাধী, যারা এখানে করেছে
একদম, তাহলে আগে তো পুলিশের সেটাই কাজ
আর তো জানাই যাবে না।
তারা প্রত্যেকে ডেফিনেটলি অপরাধী।
অবশ্যই, কিন্তু সেই ঘটনা ঘটতে দিতে যাওয়া হলো কেন?
কিন্তু এখানে আমি বলছি যে পুলিশ একেবারে মানে সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত থাকবে সমস্ত সময়, এটা হয় না। অনেক সময় অনেক সময় এখানে এটা হয় না।
আরে এই অ্যান্টিসিপেশন থাকবে না পুলিশের, এই অ্যাকুমেন থাকবে না।
এক্ষেত্রে এই ঘটনাটা ঘটে গিয়েছে এবং এই ঘটনাটা অবশ্যই এটা মানে ধিক্কারযোগ্য এবং নিন্দাযোগ্য ঘটনা। কিন্তু আমি বলছি যে এটার পিছনে আপনি রাজনীতি বা এই ধরনের কোনো মোটিভ আছে কিনা এটা তো নিশ্চিত নয়।
হ্যাঁ শতরূপ,
দেখুন, আমি এই ব্যাপারে বিশেষজ্ঞ নই, কিন্তু যে কথাগুলো এখানে উঠে আসছে আপনাদের বাকিদের সাথে যে কোনো একটা সাধারণ মানুষের জায়গা থেকে আমারও একই আশঙ্কা হচ্ছে। আমি অর্ণবদার সাথে একশো বার একমত যে প্রত্যেক মানুষের পেছনে দুজন করে পুলিশ মোতায়েন থাকতে পারে না, কিন্তু এটা বুঝতে হবে যে কোনো একটা জায়গাতে দুজনকে টার্গেট করে একটা গোটা ভিড় জমা হয়ে গেল, কিন্তু পুলিশ সেখানে পৌঁছতে পারলো না, এটা কখনো হতে পারে না। এবং এই ঘটনা আমাদের দেশে রয়েছে, আমাদের রাজ্যে রয়েছে, যেখানে মব লিঞ্চিংটাকে কাউকে মেরে ফেলে আসল তদন্তটাকে বন্ধ করে দেওয়ার জন্য, মব লিঞ্চিং মানেটা কি? যে ফ্যাসলা যা হওয়ার হয়ে গেল, এরপরে তদন্ত আর এগোবে না, তদন্ত বন্ধ হয়ে যায়। কোনো একটা জায়গাতে দুটো লোককে অপরাধী বলে চিহ্নিত করে যদি মেরে ফেলা যায় তা তদন্ত বন্ধ হয়ে যায়। আরজি করার ক্ষেত্রে আমরা দেখেছিলাম বাংলার এক যুবরাজ হঠাৎ করে বলা শুরু করলেন পনেরো দিনের মধ্যে মাথার মাঝখানে গুলি করতে হবে, একটা লোককে মাথার মাঝখানে গুলি করে দেওয়া গেলে বাকি সন্দীপ ঘোষ সন্দীপ ঘোষের নাম আর আসবে না। সুতরাং এইটা যে করা হয় এটার অসংখ্য উদাহরণ আমাদের দেশে রয়েছে এবং এইটা ঘটনা আমাদের রাজ্যেও এই উদাহরণ রয়েছে। পুলিশ কোথায় কখন পৌঁছবে আর পুলিশ কোথায় কখন পৌঁছবে না তারও একটা প্যাটার্ন আছে। murshidabad এ কিন্তু হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে চাইলে পুলিশ পৌঁছতে পারতো, বারবার করে বলার পরেও পুলিশ পৌঁছয়নি, কেননা পুলিশ ঠিক করেছিল পৌঁছবে না। এক্ষেত্রেও ঘটনাটা সেরকম হলো কিনা এইটা জানতে হবে, কেননা যে কথাটা এখানে এর আগে উঠে আসলো আমি তার সাথে একমত হয়েই বলছি, যে বাচ্চাটাকে খুন করা হলো এরকমভাবে, তার বাবা যেখানে বলছে এদের প্রতি আমার কোনো সন্দেহ নেই, যদিও তার বাবা এটা হতেই পারে তিনি জানেন না, হয়তো না বুঝেই বলছেন, হয়তো তারা সত্যিই করেছে, কিন্তু তার পরিবারের লোক, তার বাচ্চাটার নিজের বাবা যেখানে বলছে আমি এদেরকে সন্দেহ করছি না, সেখানে ওই কথা যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। হঠাৎ পাড়াপড়শির মনে হলো যে না, এরাই সন্দেহের, এবং এরা এতটাই সন্দেহের যে এক্ষুনি পিটিয়ে মেরে ফেলতে হবে। এইটার পেছনে অন্য কোনো গল্প আছে কিনা এই প্রশ্ন কিন্তু উঠবেই। আর যদি থেকে থাকে তাহলে পুলিশ চা মানে চাইলেও আটকাতে পারতো, তবু কেন আটকালো না, তাহলে এই প্রশ্ন আরো বড় আকারে উঠবে।
পুলিশের এটা চরম ল্যাক অফ প্রফেশনালিজম, চরম ব্যর্থতা, গাফিলতি, লোকাল ডিস্ট্রিক্ট পুলিশের টোটাল ব্যর্থতা বলবো আমি।
আচ্ছা একটা কথা বলছি এবার, হ্যাঁ গাফিলতি আর ল্যাক অফ প্রফেশনালিজম। আমি বলছি কি, আর এটা আমরা সবাই জানি যে মব লিঞ্চিং তো কোনো কালেই লিগাল ছিল না ভারতে। যে অর্ণবদা বললেন পশ্চিমবাংলা বিধানসভায় নাকি একটা আইন আসলে পৃথিবী পাল্টে যেত, কিন্তু ঘটনা হচ্ছে আইন আসুক কি না আসুক মব লিঞ্চিং চিরকাল অপরাধী ছিল। কিন্তু আমরা জানি যখন এই আইপিসি থেকে বিএনএসে যাওয়া হলো, মব লিঞ্চিং এর শাস্তি কিন্তু অনেক কঠিন, মানে কঠোর হয়েছে, গুরুতর হয়েছে। এখন মব লিঞ্চিং এ এমনকি মৃত্যুদণ্ডের প্রভিশন বিএনএসে হয়েছে।
তার আগে অনেক আগে মার্ডার কেস করার কথা বলছে
এক সেকেন্ড, আমার আমি আমার কথা চলছে, আমি বলছি কথা। কিন্তু মুশকিলটা হচ্ছে পশ্চিমবাংলার একদল মানুষের মধ্যে এতটা কনফিডেন্স কেন চলে আসবে, কি আইনকে কি পুলিশকে এতটা ধুত্তরিকা ভাব কেন চলে আসবে?
পুলিশের সামনে।
আমি সানা, আপনার মাঝে মধ্যে কি হয়, আমি বলি, আমি কাইন্ডলি কথাটা শেষ করি।
না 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 না, একটু সলিলদা তো আইনটা ভালো বোঝেন, আমার তোমার থেকে তো আইনটা সলিলদা জানে, একটুখানি তো বলতে দিতে হবে।
আমি তো ইন্টারাপ্ট না না ভালো বোঝেন, না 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 ভালো বোঝেন, কিন্তু তাহলে তাহলে আমার মতামতটা যখন আমি বলছি তখন মাঝখানে বলা দরকার, তাল ঠোকার দরকারটা কি আছে?
না না, বলবেন তো, বলবেন, অবশ্যই বলবেন।
আমি তো ওনার মাঝখানে তাল ঠুকিনি। আমি বলছি কি যে কিন্তু তা সত্ত্বেও এই যে মানুষ এত সহজে পুলিশকে এবং আইনকে হেলাফেলা জ্ঞান করছে যে আমি কিছু একটা করে চলে যাব, যে অপরাধের শাস্তি এমনকি মৃত্যুদণ্ড, সেই অপরাধ করার আগে একজন নয় এক দল মানুষের কোনো তোয়াক্কা নেই, যারা জানে পশ্চিমবাংলা এসব করে পার পেয়ে যাওয়া যায়। এইটা এই একটা ঘটনা নয়, সামগ্রিকভাবে আমাদের সমাজের জন্য কতটা সুস্থতা, এটা আমার মনে হয় আমাদের সবারই একটু চিন্তিত হওয়ার দরকার রয়েছে।
আরেকটা মব সাইকোলজি হচ্ছে কমপ্লিটলি ডিফারেন্ট। কিন্তু যেটা বললেন উনি যে মব কিন্তু সবসময় মানে অটোমেটিকলি বিহেভ করে না, মবকে লিড করার কিছু লোক থাকে যারা ওটাকে তৈরি করে দেয়।
অ্যান্টিসোশ্যাল
তারপরে সাধারণ মানুষও যে ধরুন কাউকে মারতে পারবে না, সেও তার মধ্যে একসঙ্গে হয়ে তখন এক হয়ে ওই কাজটা ঘটায়, কিন্তু তার লিডারশিপ থাকে। এটা কমপ্লিটলি অটোনমাস উইদাউট ইয়ে হয় না। তো ন্যাচারালি লোকের রাগ ছিল, রাগটা বহির্প্রকাশ হয়েছে, বাচ্চা মারা গেছে, দুঃখ হয়েছে, রাগ হয়েছে, কোনো সেটা তো নিশ্চয়ই, এটা তো আমি ওটাতে যাচ্ছি না, পুলিশের কন্ট্রোল করা তো নিশ্চয়ই উচিত।
পুলিশ তো কন্ট্রোল করবে।
তো
আপনি ডাক্তার বলে কি পুলিশের নামে বলবেন? এটা তো হওয়া উচিত।
না না না,
আমি আগেই
দেখুন একটা
এভাবে এভাবে ব্যক্তি আক্রমণ নয়,
বলেছি যে পুলিশের
না, ব্যক্তি আক্রমণ কোথায়?
একদমই নয়।
আমি তাকে বলছি পুলিশের
না ঠিক আছে, উনি
না না দেখুন দেখুন আমি
আমি আগেই বলেছি আগেই বলেছি আস্থা নেই
বলছেন তো, উনি ওনার মতো করে ব্যাখ্যা করছেন।
আমি একটা কথা আমি একটা কথা বলছি, যে কথাগুলো উঠছে একদম সঠিক কথা, যে মানুষের মধ্যে স্ট্রেস থেকে শুরু করে নানা রকমের সাইকোলজিক্যাল জটিলতার ফলে এই ধরনের প্রবণতাগুলো বাড়ে, কিন্তু তা
এর।
বেশ, শতরূপ, ডক্টর সিং শেষ
সত্ত্বেও এটা তো ঘটনা।
ডক্টর সিং শেষ করে দিন।
করেননি, ডক্টর সিং শেষ করেননি। হ্যাঁ ডক্টর সিং বলুন।
আপনি কি জানেন যে উনি শেষ করেননি?
তো ন্যাচারালি এটা এটা থাকে, তার মধ্যে ঘটনাগুলো ঘটেছে।
আমার ধারণা ওনার ধারণা উনি শেষ করেছেন।
হুম,
আমার ধারণা আপনি ভুল বুঝেছেন, উনি শেষ করেছিলেন, সেই কারণেই আমি বলছিলাম মানুষের মধ্যে এই ধরনের অ্যাগ্রেশন থাকে, সাইকোলজিক্যাল হাজারটা কারণ থাকে, কিন্তু তা সত্ত্বেও নিশ্চয়ই আপনারা একমত হবেন, একটা দেশ থেকে আর একটা দেশ, একটা সমাজ থেকে আর একটা সমাজ, এই মব লিঞ্চিং এর প্রবণতা তারতম্য হয় কেন হয় সেটা নির্ভর করে সেই দেশের আইন শৃঙ্খলা সভ্যতা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। মব লিঞ্চ না হলে পৃথিবীর সমস্ত দেশে এক হারে মব লিঞ্চিং এর প্রবণতা থাকতো। আদিম সমাজে যা হতো আজকে পৃথিবীতে হয় না কেন? কেন মানুষ সভ্য হয়েছে, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে।
একদম, যখন আইনের শাসনের কথা উঠছে সেই আইনের শাসনের জায়গা থেকেই এবার যে ঘটনাটা আপনাদের সামনে রাখবো, যে প্রতিবেদন রাখবো, দেখুন, জমি কেনার জন্য, মানে জমি কিনবেন আপনি, তোলা দেবেন না তাও কি হয়?
বাংলায় আইনের শাসন দুর্বল, তাই এগুলো বাড়ছে।
মানে এমনই তো অভিযোগ সামনে আসছে, পঁচাত্তর হাজার টাকা তোলা দিতে হবে, না হলে কি না করা হলো তার সঙ্গে, মানে এই টাকা দিতে অস্বীকার করলেন বলে বাড়িতে ঢুকে মারধর করা হলো, থানায় অভিযোগ দায়ের করায় প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়া হচ্ছে। আতঙ্কে ঘর ছাড়া ওই দম্পতি ও তাদের সন্তান। তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে তোলা তাণ্ডবের অভিযোগ কলকাতা লাগোয়া বোড়ালে। তেসরা সেপ্টেম্বর এফআইআর দায়ের হয়েছে, কিন্তু এখনো গ্রেফতারি শূন্য।
শতরূপ,
দেখুন কথাটা কি, যে অর্ণবদা যে কথাটা বলেন না, এটা এটা চিরকালই তৃণমূল বলে থাকে, প্রমাণিত হোক সাজা হবে। দেখুন প্রমাণটা তো আর আপেলের মতো গাছ থেকে পড়বে না, প্রমাণ করার জন্যই পুলিশ রয়েছে। পুলিশ যদি না চায় কিচ্ছু প্রমাণ হবে না। তবে আমি একটা কথা এখানে বলছি, আমি এই তৃণমূল নেতার মতো এত ভালো তৃণমূল নেতা আমার জীবনে কোনোদিন দেখিনি। তিন কাঠা জমির জন্য পঁচাত্তর হাজার টাকা, মানে এক, আমি বলছি এক কাঠায় পঁচিশ হাজার টাকা, এত সস্তা, এত লো বাজেট তৃণমূল নেতা, সত্যি কথা বলছি আমার দেখা নেই।
মানে আরো বেশি চাওয়া উচিত ছিল,
পশ্চিম আমি আপনাদের মনে করাচ্ছি,
কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তো বারবার এই তোলাবাজি আর কাটমানি রুখতে বার্তা দেয়।
আমি আমি আপনাদের আপনার কথা আপনাদের মনে করাই, আপনারা সবাই খুব বড় করে খবর করেছিলেন এক দেড় বছর আগে, বেহালার একজন, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, কাউন্সিলর, বয়স্ক মহিলা কাউন্সিলর, তার একেবারে ভিডিও প্রকাশিত হয়েছিল যেখানে উনি বলছেন যে আমি টাকাটা কম চাইছি, আমার দলের ওর কাছে গেলে আরো বেশি টাকা দিতে হতো, কিন্তু ওনারও রেটটার থেকে বেশি ছিল, এ তার থেকেও সস্তায় জমি থেকে তোলাবাজি করছে।
একদম ঠিক, বেশি টাকা যাচ্ছে। হুম,
দেখুন একটা, দেখুন এখানে ভাবের ঘরে চুরি করে তো লাভ নেই। গোটা পশ্চিম বাংলায় এহেন জমি নেই, এহেন জায়গায় বিল্ডিং কোনো প্রমোটার কাজ করতে পারছে না। এমনকি আপনি ছেড়ে দিন, আপনার নিজের বাড়িতে আপনি ছাদ ঢালাই করে ওটাকে দোতলা তুলবেন, তৃণমূলকে পয়সা না দিয়ে কোথাও এটা হয় না।
ছাদ ঢালাই না, পেরেক মারতে পারবে না।
এসব ভাবের এসব ভাবের ঘরে চুরি করে লাভ নেই। আর এই যে পুলিশের কথা বলা হচ্ছে না, বলতে খারাপ লাগে, দেখুন আমাদের এটা চোখে দেখা,
আরে বাংলার বাড়ি পাওয়ার জন্য কাটমানির টার্গেট বেঁধে দেওয়া হয়েছে, সেই ভিডিও ভাইরাল হয়েছে, সেই অভিযোগ পর্যন্ত এসছে।
আগে আগে টাকা দিয়ে তারপরে আগে টাকা দিয়ে তারপর আবাসের নাম ওঠে।
হ্যাঁ,
শুনুন, আমাদের চোখে দেখা পুলিশ না গাড়িতে করে এখন ফিতে নিয়ে, টেপ নিয়ে ঘুরে কোথায় ছাদ ঢালাই হচ্ছে, নিজেরা ফিতে গাড়ি থেকে ফিতে বার করে মেপে বলে দেয় এত স্কোয়ার ফুট অত টাকা দিয়ে দিত, আলো আলো মেরে ওই লেজার দিয়ে ওই দেওয়াল মাপার, হ্যাঁ গাড়িতে করে ওই মেজারিং মেশিন নিয়ে ঘুরছে, একবারে বললো কত কত স্কোয়ার ফুট ছাদ, বললো সাড়ে সাতশো।
না না, এখন আর টেপ নিয়ে ঘুরছে না, এখন ওই ইলেকট্রনিক যেগুলো বেরিয়েছে লেজার দিয়ে, হ্যাঁ লেজার দিয়ে মাপ।
এবার নিজেরা ওই মেশিন দিয়ে মেপে বলছে না সাড়ে সাতশো না সাতশো আশি, এত টাকা থানায় পৌঁছে দিবি। থানায় পৌঁছে পরের দিন ঢালাই হবে, থানায় যাবে কাউন্সিলর কি এখানে মিউনিসিপ্যালিটিতে কমিশনারের কাছে যাবে, তার পরের দিন ছাদ ঢালাই হবে। সমস্ত কথা বলে লাভ আছে? একটা দশ নয়া পয়সার কারোর ক্ষমতা রয়েছে তৃণমূলকে পয়সা না দিয়ে একটা জমি কেনে একটা বাড়ির দোতলা তোলে?
আমি তারা একটু আগে বললাম যে মাটিগাড়া শিলিগুড়ি থেকে আরম্ভ করে জয়নগর কুলতলি পর্যন্ত, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশই করেছে।
না, করেনি, করেনি।
শুধু না, কে করেছে?
তাহলে শাহজাহানকে সাত জন্ম জেলে থাকতে হতো, তাহলে শাহজাহানকে সাত জন্ম জেলে থাকতে হতো।
পশ্চিমবঙ্গ পুলিশও প্রত্যেকটি ক্ষেত্রে সেখানে কিন্তু যে যারা কিন্তু যারা কিনা সবচেয়ে বড় অপরাধী তাদেরকে ধরেছে।
সাত জন্ম, অর্ণবদা এক জন্ম না, শাহজাহান তাহলে সাত জন্ম জেলে থাকতো।
এবং সেক্ষেত্রে কিন্তু আমি বলছি শতরূপ একজন এটা হয়েছে যে মালদায় যখন নন্দ তিওয়ারিকে মারা হলো, তখন যে অ্যাকিউজ সেও তৃণমূলেরই লোক, তাকেও ধরেছে, তাকেও ধরেছে পুলিশ এবং সঙ্গে সঙ্গে ধরেছে, সেটা ধরেনি এরকম নয়,
শুনে নিন অর্ণবদা, পুলিশ ক্যাম্প বানিয়ে দখল করা জমিকে ক্যাম্প বানিয়ে ফেরত দিতে হয়েছে, ক্যাম্প বানিয়ে ফেরত দিতে হয়েছে তাকে। তৃণমূলের তৃণমূলের লোক খুন হয়েছে বলে ধরেছে, cpim congress bjp খুন হলে ধরতো না।
না না, সেই প্রতিবাদের মুখে কিন্তু সরকারকে বেশ কিছু জমি ফেরাতে হয়েছে এবং ঘটনাচক্রে আজকে সিবিআই আধিকারিকরা তারা গেলেন আবার নতুন কিছু হদিশ পেয়ে
একদম নয়। আর এই মুহূর্তে এই মুহূর্তে এই মুহূর্তে যেখানে
শুনুন ভাবি, আপনাকে একটা মনে করাই, শুনুন শুনুন একটা একটা জিনিস মনে করাই, সন্দেশখালীতে আপনারা দেখেছিলেন পুলিশ, না না আমি আমি শেষ করে উনি আমার কথাটাই উত্তর দেবেন।
একদম শেখ শাহজাহান ঘনিষ্ঠদের বাড়িতে। সকলে মনে আছে, একটু অর্ণবের রিয়াকশনটা নেওয়া হলো না তো।
পুলিশ ক্যাম্প করে লোককে মাইকে ঘোষণা করে জমির কাগজ ফেরত দিল, তাহলে যে জমি তোমাদের ক্যাম্প করে ফেরত দিতে হচ্ছে সেই জমিগুলো যখন চুরি করা হচ্ছিল, ডাকাতি করা হচ্ছিল, তখন শেখ শাহজাহানকে স্যালুট করছিলে কেন, ধরনি কেন? এখন বসে বসে বলছেন সবার বিরুদ্ধে ব্যবস্থা হয়।
আরে তখন শেখ শাহজাহানকে সমর্থন করেছে তো এই চ্যানেলে বসে মুখ্যমন্ত্রী।
আর এর মধ্যেই, এই চাপানোতরের মধ্যে আপনাদের দেখাবো চাঁচল থানার সামনে bjp সাংসদ খগেন মুর্মুর ধর্নাকে কেন্দ্র করে কিভাবে কতটা পরিস্থিতি উত্তপ্ত হলো। মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগে ধামসা মাদল নিয়ে প্রতিবাদে সামিল হলেন bjp কর্মী সমর্থকরা। শতরূপ।
দেখুন, পশ্চিমবাংলায় বিরোধী রাজনীতি করতে গেলে মিথ্যে মামলায় ফাঁসানো হবে। আজকে এটা অন্য কোনো দলের নেতা বলছেন মানে কথাটা মিথ্যে হয়ে যাচ্ছেন, এটা আমাদেরও প্রত্যেকের অভিজ্ঞতা। আর এই যে শেখ শাহজাহানকে নিয়ে আপনারা যেটা দেখাচ্ছেন, মুশকিল হচ্ছে না পুলিশ না সিবিআই, যে কোনো ঘটনাতে যেহেতু ফাইনাল কোনো কনভিকশন এখানে হচ্ছে না, তাই অপরাধ করলে শাস্তি পেতে হবে, এই সহজ নিয়মটাই বাংলা থেকে উবে যাচ্ছে। আর যেহেতু সেটা উবে যাচ্ছে, তাই অপরাধীদের আরো উৎসাহ বাড়ছে।
বেশ বেশ, সলিলদা সলিলদা।